আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কোথায় জানেন ভাইয়া? আমাদের জীবনের 85% সময় আমরা নষ্ট করেছি অন্যের দোষ ধরতে গিয়ে, অন্যের দোষ খুঁজতে গিয়ে, অন্যের ঘরের খবর বলতে গিয়ে, অন্যের বিয়ে ভাঙতে গিয়ে, অন্যকে নিয়ে সময় কাটাতে কাটাতে নিজের কবরে ভালো থাকার লাকিসটা গোছানোর আর সময় পাই নাই। নিজেকে বুদ্ধিমান ভেবে চলি, দিন শেষে দেখা যায় আমাদের মতো গাদা। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আজকের আলোচনায় যারা বসেছি, আমি আমার ভালোর কথা চিন্তা করব, আপনি আপনার ভালোটা চিন্তা করেন। যার যার লাকিস শেষে গোছানোর চেষ্টা করব, সবাই বলি ইনশাআল্লাহ। তবে অনুরোধ বারবার একটাই, আমাকে নীরবতা দিয়ে সাপোর্ট দিতে হবে, কারণ আলোচকরা যারা এই জায়গায় বসে সবাই আমার সাথে একমত হবেন। আমার ভাইয়েরা হয়তো ওই আউটের আওয়াজ আসলে কথার মনোযোগ নষ্ট হয়ে যায়, এটা আমার না, এটা সবারই হয়। কথা বলেন ঠিক না? বলেন, ইসলাম বেস্ট। ইসলাম কেন বেস্ট? কি এমন আছে ইসলামে? ধর্ম হয় গরু ছাগলের জন্য, পশুর জন্য, পাখির জন্য, না মানুষের জন্য? ধর্ম কি গরু ছাগলের কথা বলে না মানুষের কথা বলে? মানুষের দুঃখের রাস্তা দেখায় না সুখের রাস্তা দেখায়? মানুষের অকল্যাণ চায় না কল্যাণ চায়? মানুষের জন্যই ধর্ম, মানুষের জন্য। ইসলাম এমন ধর্ম যে ধর্মে মানুষ কিভাবে বাথরুমে ঢুকতে হয় আর বের হয় এটা নিয়েও কথা বলেছে। বুঝছেন কথা? বাথরুমে কিভাবে ঢুকতে হয়, কিভাবে বের হতে হয়, কিভাবে শৌচ কাজ করতে হয়, এটা পর্যন্ত বলতে যে ধর্মে বাদ যায় নাই। ইসলামে আল্লাহ সব দিয়েছেন। গবেষণা করি নাই, ব্যর্থতা আমাদের। খুঁজতে চাই নাই, ব্যর্থতা আমাদের। জানতে চাই নাই, ব্যর্থতা আমাদের। নামাজ ভুল হলে কি করতে হয় আলেমকে প্রশ্ন করেছি। রোজার মাসালা জানতে গেলে আলেমকে জিজ্ঞেস করেছি, যার কাছে ইসলামের জ্ঞান আছে। সাই কয়জন স্বামী আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন, হুজুর বিয়ে করতে যাচ্ছি, একটু বলুন স্বামীর দায়িত্ব কি কি, স্ত্রীর দায়িত্ব কি কি, আমাকে একটু শিখাই দেন। সেজন্য ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে। পৃথিবীতে কোনো ধর্মকে কোড অফ লাইফ বলা হয় নাই, একমাত্র ইসলাম ধর্মকে বলা হয়েছে কোড অফ লাইফ। বলেন না সুবহানাল্লাহ। যুবকের গর্জন দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে ইসলাম ধর্মে নাই বলতে কিছু নাই, সব আছে। এবার বলেন ইসলাম কি শান্তি না অশান্তি? আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো। আজকের ওয়াজ চলবে 50-50, আমি করবো 50, আমার ইমানি ভাইরা করবে 50। পারবে? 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 একটু যারা যারা পারবে একটু ডান হাত তুলে দেখায়।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার হাত নামান, বুঝবেন কথা। ইসলাম মানে কি? তার মানে যেখানে অশান্তি সেখানে ইসলাম নাই, আর যেখানে অশান্তি আছে সেখানে ইসলাম নাই, যেখানে শান্তি আছে সেখানে অশান্তি। এতটুকু কথা বুঝতে পেরেছি? বলেন না, এতটুকু কথা বুঝতে পেরেছি? কিন্তু আমাদের সমাজে দেখা যায় ইসলাম নিয়েও অশান্তি দেখা যায়। আজকে একটা কথা মনে রাখবেন, আমার কর্ম দিয়ে আপনি ইসলাম বাছাই করবেন না, যাচাই করবেন না। আমার দোষ আমাকে দিয়ে। আমরা অনেক সময় ব্যক্তির দোষকে ইসলামকে ভুল বুঝে বসে থাকি, যার কারণে ঢাকা শহরে দেখবেন অনেক মুসলমানের ছেলে এখন নাস্তিক হয়ে যাচ্ছে। হুজুর দিয়ে ইসলাম নয়, ইসলাম দিয়ে হুজুর। বলি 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 বলি, আমাদেরকে দিয়ে ইসলাম বিবেচনা করবেন না, তাহলে আপনি ভুলের জগতে থাকবেন। আমাদের মতো বাটপার বর্তমান আর নাই। যেখানে নিজের এক মায়ের পেটের ভাইয়ের সাথে যুদ্ধ করতে আমাদের দ্বিধায় লাগে না, সেখানে আমরা কি ইসলাম পালন করব? সেজন্য যারা আমাদেরকে দেখে ইসলামকে ভুল বুঝে, তাদের কাছে আমি শ্রদ্ধার সাথে অনুরোধ করে বলি, ভাইয়া ইসলামকে যদি জানতে চান, সঠিকভাবে বুঝতে চান, আমাদেরকে দেখিয়েন না, আমাকে দেখিয়েন না, আমার ভাইকে দেখিয়েন না, ভাইকে দেখিয়েন না, চাচাকে দেখিয়েন না, দাদাকে দেখিয়েন না। ইসলাম যদি কেমন সেটা জানতে চান, আবু বকর সিদ্দিকের জীবনীকে একটু পড়ে দেখেন, ফারুক আজমের জীবনী পড়ে দেখেন, ওসমান ও আলীর জীবনী পড়ে দেখেন, হাসান ও হোসাইনের জীবনী পড়ে দেখেন, সাহাবায়ে কেরাম আহলে বায়াত আল্লাহর ওলিদের জীবনী পড়ে দেখেন। আপনার ঈমানে বলতে বাধ্য হবে ইসলাম is the best. আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার আসুন আমার যুবক ভাইরে মনোযোগ দিবেন। একটা হচ্ছে জানা, একটা হচ্ছে বোঝা। কয়টা জিনিস? লাইটের কাজ কি জানলাম, কোন লাইট কিভাবে কোন জায়গায় লাগাইতে হবে সেটা বুঝলাম। একটা জানা, একটা বলেন, একটা জানা, একটা লবণের কাজ কি আমরা জানি, কিন্তু পরিমাণ মতো যদি বুঝ মতো দিতে না জানি খাওয়া। তাহলে একটা হচ্ছে জানা, আরেকটা হচ্ছে বুঝা। একটা বলেন, একটা হচ্ছে জানা, বুঝা। কোনটা বেশি দরকার? আপনারা যেটা বলেন, বলেন কোনটা বেশি দরকার? দুইটাই বেশি দরকার না একটা বেশি দরকার? শুনেন, ঝগড়া আপনারা পরে করেন, আগে আমারটা শেষ করি আমি। জানা এবং বুঝা দুইটা শব্দের ভিতরে কোনটা বেশি প্রয়োজনীয়? বুঝা। জামাই জানে সে আমার বউ, বউয়ে জানে হে আমার জামাই, তারপর এত ঝামেলা কেন? কিসের অভাব? সেজন্য অনেক সময় বউরা রাগ করে বলে তুমি আমাকে বুঝো না।
এখনো কেউ বলছে তুমি আমাকে জানো না? তুমি আমাকে বলেন, তুমি আমাকে বুঝো না। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে? এই যুবক, আওয়াজ যদি ছোট হয় আমি কিন্তু ককটেল বোমা পকেটে আছে মাইরা কিন্তু ফালাই যাবো বললাম। একটা আওয়াজ জোরে জোরে দিয়েন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ কি জানে না কে? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে লস কি, মায়ের কি, কেমন কি জানে না কে? তারপরে মসজিদে মুসল্লি নাই কেন? জানার অভাবে, বুঝার অভাবে। যারা নামাজ জেনেছে তাদেরকে শুক্রবারে ঠেললো মসজিদে পাঠানো যায় না, গেল মাত্র আমি কই না, কিন্তু হেরাই কইতেছে শুধু। যারা নামাজ জেনেছে তারা ঠেললো মসজিদে যায় না, গেল সপ্তাহে 2 রাকাত। আর যারা নামাজ বুঝার মতো বুঝতে পেরেছে, কারবালার ময়দানে হাজার তীরের ভিতরও ইমাম হোসাইন নামাজ পড়ে দেখিয়েছে। যারা নামাজ জেনেছে ঠেললো মসজিদে নেওয়া যায় না, যাই নামাজে দাঁড় করানো যায় না। আর যারা নামাজ বুঝার মতো বুঝে, রবের প্রেম সাগরে ডুব দিয়েছে, পাঁচ ওয়াক্ত তো পড়েছে, সুযোগ খুঁজে কখন জানি একটু নফল পড়ে রবের দরবারে হাজিরা দিতে পারবো। তাহলে জানার দল আলাদা, বুঝার দল। এবার আমরা যদি এখানের ভিতর খেয়াল করি, জানার দলের সংখ্যা কেমন? ভাই বলেন না, বলেন না, বলেন না। যদি বুঝার হয়, সেজন্য আমাদেরকে যুবকরা হয়তো আমার সাথে একমত হবেন, আমার ভাইয়েরা হয়তো আমার সাথে সহযোগিতা করবেন। অনেক সময় তো আমাদেরকে বলা হতো পড়ার সময়, এই সারাদিন পড়া লাগে, মন দিয়ে বুঝে পড়লে বেটা 10 মিনিটে। আমি শুনি নাই, শুনি নাই, শুনি নাই। এবার বলেন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কি? আমি বলবো না, বলেছি আপনাদেরকে বলতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কি? পৃথিবীর নির্ভেজাল কিতাবের নাম কি? জালিকাল কিতাবু লা রাইব, এমন একটা কিতাব আছে, কিতাবের নাম কি? আসমানি কিতাব পৃথিবীতে আছে যেটা, সেটার নাম কি? সমস্ত জ্ঞানের ভান্ডার যেই কিতাবে আছে সেই কিতাবের নাম কি? এই কিতাবটা আল্লাহ দিয়েছেন কাদেরকে? বলেন আমরা সেই কিতাব গবেষণা করে কি বাইর করতে পারছি? আমি আমারটা বলছি, আপনি আপনারটা বুঝে নেন। আমরা কোরআন খুলি দুই কারণে, হয়তো কোনো বক্তার ভুল ধরার জন্য, আর না হয় রমজানের জন্য রেখে দিয়েছি, রমজানে সওয়াব কামানোর জন্য। অথচ সেই কোরআন দিয়ে যারা গবেষণা করার করে করে অনেক কিছু আবিষ্কার করে ফেলতেছে। জাস্ট আমি আপনাদেরকে একটা কথা বলি, পৃথিবীতে টিকে থাকতে গেলে আপনার অর্থের দরকার, এই মাহফিলটা করার জন্য অর্থের দরকার, একটা মসজিদ বানানোর জন্য অর্থের দরকার, এই অর্থটা দেওয়ার জন্য একটা ব্যবসার দরকার, বিভিন্ন কাজের দরকার। এবার আপনারা বলেন, আমি শুধু বলবো আমাদের নাকি তাদের, নাম বললেন না, শুধু এতটুকু বলবেন, মোবাইলটা কি আমাদের না তাদের? ক্যামেরা, মাইক্রোফোন আমি শুনি নাই, গড়ি, বোয়িং বিমান, রকেট, হেলিকপ্টার, আইফোন, অপ্পো, আমি শুনি নাই তো যুবকের আওয়াজ। স্যামসাং, স্যামসাং, তারপরে কি জানে কয় এটা কি রেডমি, তারপরে কি কন আপনার লাইট, ফ্যান, আমাদের কি? আপনি টিকবেন কিভাবে? এবার আসুন টোটাল অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি। জানার পরও কিছু জানা বাকি থাকে। একটা দেশ 200 বছর শাসন করেছে আমাদের উপরে, ব্রিটিশ, ব্রিটিশ। হ্যাঁ, সেজন্য এলাকায় কিছু সালাক পণ্ডিত থাকলে তারা কয় হেতে বড় ব্রিটিশ, কয় না কয় না কয় না। এবার একটু ইতিহাসের চোখ দিয়ে দেখেন তার দেশ কোথায়, সে রাজত্ব করলো কোথায়, অঙ্কটা সে কিভাবে খেললো। ওই দেশে এসে ধর্মীয় যুদ্ধ লাগাই দিছে, যেটা এখনো চলতেছে। আচ্ছা, হিন্দুরা সবাই মনে করেন রাত্রে ঘুমালো, মন্দির সুন্দর ঠিকঠাক আছে, সকালে উঠে দেখে মন্দিরের মধ্যে একটা গরুর গোস্ত পাওয়া গেছে, উঠটাই দেখে।